সাবস্ক্রাইব করে বেলটাকে বাজিয়ে দাও, তাতে করে তোমরা আমার সব ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবে।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর এখন বাজে হচ্ছে পুরো সাড়ে ছটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন পুরো বলতে গেলে সন্ধ্যাবেলা। তো এখন আমি একটু আগে মানে ব্লগটা স্টার্ট করেছি হচ্ছে বেশ অনেকক্ষণই হয়ে গেছে, কারণ আমি এর মধ্যে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর চুলে বিনুনি করে নিয়েছি, আর হচ্ছে জামা কাপড় গুছিয়ে নিয়েছি, এই কাজগুলো করে ফেলেছি। তো তা তখন হচ্ছে ব্লগটা স্টার্ট হয়েছে, আর এখন আমি ব্লগে মানে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখন হচ্ছে বাড়িতে আছি আমি একা, দিদা হচ্ছে সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা মানে মামার বাড়িতে গেছে, একটু আসছে। তো বাড়িতে আজকের একটু অন্যরকম মনে হলো যে অন্যরকমভাবে ব্লগটা স্টার্ট করি। প্রত্যেক দিন তো সকাল সকালই ব্লগ স্টার্ট করি, আর কোনো কোনো সময় দুপুরেও চলে যাই, ঠিক নেই। তো আজকে সন্ধ্যের থেকে ব্লগটা স্টার্ট করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো এখন হচ্ছে চা বানাবো একটু পরে, সন্ধ্যার সময় ভরা সন্ধ্যাবেলা কিচ্ছু খাবো না, তো সন্ধ্যাটা একটু উতরে যাক, তারপরে হচ্ছে চা বানাবো।
বানাবো আর আলু ভেজে রাখবো। আর ও গিয়েছে একটু মানে ওষুধের দোকানে একটা ওষুধ নিয়ে আসতে, তো সেই ওষুধটা নিয়ে আসার পথে একটু বাজার করে আনবে, আর আসার সময় একটু মাংস নিয়ে আসবে, তো সেটা হচ্ছে রান্না করব। তার জন্য সব কিছুই হচ্ছে আমি আর দিদা মিলে এতক্ষণ বসে বসে সব কিছু মানে করে রেখে দিয়েছি, এখানে সব কিছুই বেছে কুটে রেখে দিয়েছি। তো এবার হচ্ছে আমি যখন আসবে তখন হচ্ছে রান্নাটা বসিয়ে ফেলবো, মানে তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য আগে থেকে করে নিয়েছি। এখন হচ্ছে দিদা টিভি দেখছে, আর আমি চাটা বানাবো, চা বানিয়ে তারপর ভাতটা বসিয়ে রেখে যাবো, গিয়ে আমিও একটু টিভি দেখবো, আর হচ্ছে ভাতটা ততক্ষণে হয়ে যাবে। তো চলো চটপট এবার চাটা বানিয়ে ফেলি।
Good morning. তো এখন বাজে হচ্ছে সাতটা, সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজতে যায়। আর আজকে মানে কালকে কি ভীষণ মানে অসুবিধার মধ্যে পড়েছি তোমাদেরকে কি বলবো। মানে কালকে বলছিলাম না যে ও বাজারে গেছে, বাজার করে নিয়ে আসবে, তো ও গেছিলো হচ্ছে ডাক্তারখানায়। তোমাদেরকে বলেছিলাম ও আসতে মানে গিয়েছিলো হাবড়ায়, আমি ভাবছি বদরে গিয়েছে হাবড়ায়, হাবড়ার থেকে আসতে কত লেট হয়ে গেছে। আর আসার সময় মাংস পাইনি, আসার সময় হচ্ছে চলে এসছে বাড়িতে। তো কত অসুবিধা, মানে আমি এদিকে সব রেডি করে বসে আছি আর ও কিনা মানে পায়নি, বন্ধ, তার জন্য চলে এসছে। তো এমনি সবজি বাজার করে নিয়ে এসেছিলো আর হচ্ছে এমনি ওষুধটা নিয়ে চলে এসছে। তো আমি সকাল সকাল আমি এইমাত্র উঠলাম। আর কালকে রাত্রে হচ্ছে মানে ও এসছে যখন, তখন বাজে হচ্ছে পুরো সাড়ে নটা পৌনে দশটা, তখন বাড়ি ফিরেছে। তো তখন আর কি হবে, আমি তখন আমি ব্লগ টক কিচ্ছু করিনি। আর মাংসর জন্য আলু ভেজে রেখে দিয়েছিলাম, তো সেই আলুগুলো কী করেছি, বটি দিয়ে কেটেছি। মানে ওগুলো তো আর্ধেক মানে সিদ্ধ আর আর্ধেক ভাজা এরকম। তো সেটা আবার বটি দিয়ে গোল গোল করে কেটেছি, কেটে পরে আবার ভেজেছি, সেটাকে ভেজেছি। আর অল্প করে ডাল রান্না করেছিলাম। তো ডালটা হচ্ছে আমি খাইনি, আমি ওই ভাজা আর একটা ডিম অমলেট করে খেয়ে নিয়েছিলাম। আর ওরা সবাই মানে বাড়ির সবাই ওই ডাল আর আলু ভাজা দিয়ে খেয়েছে। তো সকাল সকাল উঠে পড়েছে, দেখো বিছানা একদম ফাঁকা, উঠে পড়েছে। এখন হচ্ছে ব্রাশ করছে। তো এবার হচ্ছে যাবে উঠে মাংস নিয়ে আসতে। কালকে সব মশলা টশলা করা আছে, তো সেগুলো দিয়ে আজকের হচ্ছে মাংস রান্না হবে। তো সেই কারণে আমি আর রাত্রে ব্লগ করিনি। আর আর রাত্রে শুতে আমাদের ঘুমাতে ঘুমাতে বেজে গেছে এগারোটা, কারণ বাইরে যাওয়া থেকে আমি বিছানা বিছানা করেছি, বিছানা টিছানা করা থেকে তো ওই টাইম হয়ে গেছে। তো আর কালকে মাথায় তেল দিয়েছিলাম, দিদা মাথায় তেল দিয়ে দিয়েছিল, তো ঘুমটা খুব সুন্দর হয়েছে। দেখবা যখন মাথায় তেল দেওয়া হয়, বিশেষ করে আমার তো এটা হয়, তোমাদের হয় কি না জানি না, হচ্ছে মাথায় তেল দিলে মাথা মানে ঘুমটা সেদিন রাত্রে খুব ভালো হয়। তো আজকের আমার ঘুমটা খুব ভালো হয়েছে। আমি আজকে এখন উঠেছি মানে এই সাতটার দিকে।
উঠে হচ্ছে এই ব্রাশ করে ঘরে আসলাম। তো বাড়ির কোনো কাজ এখনও হয়নি, এবার হচ্ছে কাজগুলো চটপট করে ফেলবো, তারপরে হচ্ছে পরে তোমাদের সঙ্গে আমি দেখা করছি। তো চলো কাজগুলো করে ফেলি।
তো এখন বাজে হচ্ছে পুরো দেড়টা বাজতে যায়, আর এখন হচ্ছে আমি আমার ঘরে আছি। আর তখন হচ্ছে সকালবেলা কাজ বাজ করে নিয়েছি, স্নান করেছি, তারপরে হচ্ছে বসে চুলগুলো সব শুকিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি চুলগুলোতে তেল দেওয়া তো ওই জন্য এরকম দেখাচ্ছে, তো চুলগুলো শুকিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে সকালবেলা হচ্ছে শুধু চা আর চানাচুর মুড়ি ওইটাই খেয়েছিলাম, আর কিছু খাইনি। তারপর থেকে পুরো এতক্ষণ মানে ওই যে সাড়ে বারোটা পর্যন্ত আমি পুরো না খেয়েছিলাম, না খেয়ে মানে খালি জল খেয়েছি। আর পেটের মধ্যে এমন একটা অসুবিধা হচ্ছে, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। আর এখন হচ্ছে খেয়ে এলাম, সব বাসন টাসনগুলো মেজে এখন এলাম। আর এখন হচ্ছে যাব আমি আর ও একটু বেরোবো, তো সেইটা কোথায় যাব সেটা আমি পরে তোমাদের সঙ্গে বলবো। তো আমি এখন চটপট রেডি হয়ে নিই। তো তোমাদের সঙ্গে এক্ষুনি বললাম যে বেরোবো এক্ষুনি, কিন্তু আর গাড়িতে হচ্ছে টায়ারটা অসুবিধা করলো একটু, পিছনের চাকা, ওই জন্য পিছনের চাকায় টায়ারে হচ্ছে লিক হয়ে গেছে কি হাওয়া দিতে গেছে ও, তো বললো লিক হয়ে গেছে মনে হয়, আর টিউব চেঞ্জ করতে হবে, কিন্তু টিউবটা এখন মনে হয় চেঞ্জ করবে না, হয়তো চেঞ্জ করবে। গেছে হচ্ছে বদরে মনে হয়, বদরে গেছে। আমি আমাকে বললো রেডি হয়ে নাও বলে আবার বলছে যে সাড়ে তিনটার দিকে যাব। তো আমি বললাম ঠিক আছে। তো গেছে, গাড়িটা মনে হয় সেরে হাওয়া দিয়ে নিয়ে আসবে, তারপরে হচ্ছে যাব। তো এখন আমি ঘরে বসে আছি, বসে বসে তোমাদের সঙ্গে একটু কথা বলছি, আর হচ্ছে <clears throat> ঘরে বসে আছি। আর এখন আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, সকাল থেকে হালকা হালকা মেঘলা করেছে, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, রোদও হচ্ছে, সব কিছুই ঠিক আছে। আর আমি প্রায় শাড়িটাই সব কিছু পরে ফেলেছিলাম, কিন্তু আবার খুলতে হলো। দেখো আর কমিউনিটি বা হয়েছে, বেশিক্ষণ হয়নি। তো এখন হচ্ছে আমি একটু ভাবছি হালকা একটু ঘুমিয়ে নিই, তারপরে হচ্ছে সাড়ে তিনটের দিকে বেরোবো। তো এখন একটু কষ্ট হয়ে গেছে শরীরটা ভাত টাত খেয়ে। আসো আসো, ওই যে দেখো আসছে গাড়ি, মনে হয় লিক সারা হয়ে গেছে, হাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে গেছে।
না লিক সারিনি, লিক টিক সারিনি, তুমি ওঠো, ড্রেস করো, চলো বাই বাই।
কোথায় যাবো? হ্যাঁ এক্ষুনি বলেছে আমার যে সাড়ে তিনটের সময় যেতে হবে, আবার দেখো এসে আবার বলছে যে আমার এখন রেডি হতে।
হ্যাঁ এখন তোমার
ভাল লাগে না, খালি খালি।
তো আবার বলছে রেডি হয়ে নিতে, তো যাই গিয়ে বা চটপট রেডি হয়ে নিই। তো চলো, ভাল লাগছে না, কষ্ট হচ্ছে খুব, তো কি করা যাবে, যাই। তারপরে এসে তোমাদের সঙ্গে বলছি। একটা দরকারে যাচ্ছি, দরকারটা আশা করি মানে সলভ হবে। তো চলো, তো আমি হচ্ছি রেডি, তো চলো
আমি তো সে কথাটা এখন বলছি, এখন তো তেমন ঘৃণা লাগেনি।
চলো। হুম
কিন্তু সর্দাররা গরম থাকে না।
তো আমরা গেছিলাম হচ্ছে বিপিএলে গ্যাসের মানে জন্য অ্যাপ্লাই করা হয়েছিল, তো তার জন্য গেছিলাম। আমাদের এখানে গ্যাস মানে কাউন্টার যেখানে আছে অফিস, সেখানে গেছিলাম। তো সেখানে যে যাওয়ার জন্য আমাদের কাছে ফোন এসেছিলো, মানে অ্যাপ্লাই করা হয়েছিল অনেক দিন আগে, তো সেই কারণে ফোনটা এসছে। ফোন এসে বলল মানে যে আমার আধার কার্ড আর আমার হাজব্যান্ডের আধার কার্ড নিয়ে যেতে। তো যাওয়ার পরে সব ফর্মে মানে যে কটা ফর্ম জেরক্স করা, আধার কার্ড, I card, ব্যাংকের বই, আরও অনেক কিছু জেরক্স ছিল, সেইগুলো জেরক্সে হচ্ছে সব কটাই আমার সই করতে হয়েছে। আর আর পরে হচ্ছে আমার ফিঙ্গার মানে ফিঙ্গারটাকে আপডেট করেছে, আর বললো যে ফোন করে জানিয়ে দেওয়া হবে যে এটা হয়ে গেছে কি না, আর কোনো অসুবিধা আছে কি না সেটা ফোন করে জানিয়ে দেবে। তো আসবো যখন, আসার পথে হচ্ছে চলে এসছে বৃষ্টি, তো তার জন্য একটুখানি বসলাম। যাওয়ার সময় রোদ রোদ ছিল হালকা হালকা, আর আসার সময় বৃষ্টি, তো একটু বসে তারপরে আবার আস্তে আস্তে আমরা বাড়ি এসেছি। কিছু দূর, আমাদের এখান থেকে বেশি দূর না, কাছেই। তো চলে এসেছি। আর বাড়িতে এখন বাজে হচ্ছে আড়াইটে, বেশি টাইম হয়নি, এখন আড়াইটে বাজে। তো এখন আমার মানে খুব কষ্ট হচ্ছে, ওখানে বসেছিলাম যখন বাড়ির থেকে যাচ্ছে আমার তখনই কষ্ট হচ্ছিলো। তো ওখানে গিয়ে বসার মানে জায়গা নেই, আছে একটা জায়গা ছিল, কিন্তু সেখানে রোদ পড়ে এত গরম হয়ে গেছে, সেখানে আমি বসতে পারবো না, ভীষণ গরম ছিল। তো দাঁড়িয়েছিলাম, তো ভীষণ কষ্ট হচ্ছিলো। তারপরে লাস্টে ওই ভিতরে বসার যখন মানে বাইরের কাজটা যখন মিটে যায়, লাইন দিয়ে তো বাইরের কাজ মানে লিখতে হবে সই টই করে তারপরে ভেতরে যেতে বলে ফিঙ্গার দেওয়ার জন্য। তো তখন ফিঙ্গার দিতে গেছি গিয়েছি ওখানে, তো তখন বসেছিলাম। তারপরে হচ্ছে যখন বৃষ্টি কমেছে তাই এসছি বাড়িতে। তো এখন হচ্ছে আমি একটু ঘুমিয়ে নিই, ভীষণ মানে ঘুম পাচ্ছে, কিন্তু আদৌ আমার ঘুম হবে কি না আমি শিওর না, কারণ ঘুমানোর সময় আমার খুব অসুবিধা হয়। ঘুম তো লাগছে, চোখ চোখ বুড়ে আসছে আমার ঘুমের থেকে, এত ঘুম পাচ্ছে। তো একটু ঘুমাবো, তারপরে হচ্ছে বিকালে উঠে বিকালের কাজ বাজ করতে হবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটা না, কালকের ব্লগটা, কারণ ব্লগটা শুরু হয়েছে কালকে, তো আমি আজকের অবধি কন্টিনিউ করে নিয়ে আসলাম। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরে একটা নতুন ব্লগে। তো যদি তোমার আমার আমার চ্যানেল ব্লগগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে একটা ব্লগে। তো বাই সবাইকে।